বিছানাটা দেখো বন্ধুরা, তারপরে বলছি। এই ছেলের আগে কমপ্লানটা ঢাকা দিই। বিছানাটা দেখে বুঝতে হচ্ছে কেমন ভাঁজ করা। তো এইদিকে উঁচু, যাই যাই করুক যাই করুক, তোমাদের দাদা আজকে বিছানা তুলেছে, আমি তো এই এখন দেখলাম। তো বিছানাটা তুলেছে, তা আমি দেখে আমি অবাক হয়ে গেছি, বাবা বিছানা তুলেছে। চাদর টাদর একটু বেঁকাতে না, তবু যাই তুলেছে তুলেছে। বিছানাটা একটু ঝাঁটা দিয়ে ঝাড়তে হবে। ঝাঁটা দিয়েছো তুমি?
ঝাড় দিয়ে দিয়েছে।
সব করেছো? তো গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছে তারা সবাই ভালো আছে। তোমাদের দাদার ওই যে কাণ্ডটা দেখে আমি হেসে উঠেছি। তো বিছানাটা যখন তোলে না ভালো লাগে, যেইভাবে তোলে। এই নিয়ে এবার কবার তুললে, দুবার তুললে না?
দুবার তো।
আমি এই যে চাটা রেখেছি বুঝলে, চাটা রেখে না বিছানাটা তুলে আসি, আর এই যে এইটা নিয়ে যাচ্ছি, বিছানাটা তুলে। ও বাবা দেখি ও বিছানা তুলেছে, তো আমি হেসে উঠেছি। তো যাই হোক বিছানাটা করেছে, এবার কী করবো, জানলাটা তুলবো আর একটু টান টান করে চাদরগুলো বিছাবো, আর লেপ কাঁথাগুলো আর টান টান মানে পরিপাটি করবো না, করেছে যখন থাক, যেইভাবে করেছে করেছে। তো আজকে কী বার গো? আজকে মঙ্গলবার,
বুধবার।
বুধবার আছে, বুধবার। তো চলো বন্ধুরা, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম, আর একটু আনন্দ দিয়ে খুশি দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো দেখা যাক সারাটা দিন কেমন যায়। সকালবেলাটা অনেক সময় কী হয়, সকালটা ভালো গেলে সারাদিন ভালো যায়, আবার অনেক সময় সকালটা খারাপ গেলে সারাদিন খারাপ যায়, আবার আবার উল্টোও হয়ে যায়, অনেক সময় সকালটা ভালো গেলে সারাটা দিন খারাপ যায়। তো দেখা যাক আজকের দিনটা কেমন যায়। তো চলো বন্ধুরা, একটু বেশি একটু জোরে জোরে কথা বলছি, চা খেয়ে নি। তোমাদের দাদা ফ্যাসা মাছ নিয়ে এসেছে, এই যে এখানে মাছ নিয়ে এসেছে, এই যে এই গামলির নিচে ঢাকা রয়েছে, তো পরে দেখাবো তোমাদের। আর ছেলে ওই ঘরে ঘুমাচ্ছে, তো দেরি আছে। ও আমরা একটু হাসাহাসি করছি, আমি হাসাহাসি করছিলাম, তো ছেলে আবার উঁ করে সাড়া দিল, মানে ও জেগে আছে আমি জেগে আছি, এরকম একটা ব্যাপার। চলো, রিনা এসছে নাকি? হ্যাঁ রিনা তো, না না রিনা না, মনি। তোমাদের দাদাকে বললাম একটুখানি বসো, আমি চা খেয়ে নিই, একা একা চা খাবো, কালকেও আমি একা চা খেয়েছি। বলে না কালকে একা চা খাইনি, আমি কালকে ভিডিও দেখিয়ে দেবো, তুমি ছিলে না। চা খেয়ে চলে গেছে, আজকেও চা খেয়ে চলে যাচ্ছে। তো বলছে তোমার চা কখন ঠান্ডা হবে তখন খাবে, আমি অতক্ষণ আমি বসতে পারবো না। ও চলে গেল, চলে গেছে, দরকারি কাজেই গেছে, তো ওই জন্য গেছে আমি জানি, কিন্তু ওই যে আমার জন্য বসে থাকলে তো ওর হবে না। আমি তুমি বসো একটু, আমি উঠে তো আমি ঘরটা ঝাড় দেবো। আমি এখানে আসন করে বসেছি। কালকে রাত্রিবেলা বন্ধুরা বৃষ্টি হয়েছিল, খুব মানে আওয়াজ আওয়াজ করে বৃষ্টি, জোরে বৃষ্টি হয়েছিল। তো চলো বন্ধুরা, বিছানাটা একটু ঝাড় দেবো, বিছানা তো তুলেইছে, ঝাড়ও দিয়েছে বলে একটু টান টান করবো। এবার ঘর ঝাড় দেবো।
সকালবেলাটাই তোমাদের সাথে কত গল্প করলাম। তো সকালবেলাটাই আমার একটুখানি বসার টাইম থাকে, সারাটা দিন অত বসার টাইম থাকে না। আর থাকে হচ্ছে ওই যে রাত্রিবেলায় পার্লার থেকে যখন আসি তখন, তো ধীরে সুস্থে একটু কথা বলা যায়। আর এখন একটু যদি গল্প না করি না তাহলে ভালো লাগবে না। আর নেট খুলে যদি আমি চা খাই তাহলে আমার নেট শেষ হয়ে যাবে। আর চুপচাপ করেও চা খেতে ভালো লাগবে না, মনটা একদমই চুপচাপ হয়ে যাবে, একদম ওইভাবে চা খাওয়া যায় না। চা জিনিসটা একটুখানি গল্প করে চা খাবো, ওটাই ভালো লাগে। তো তোমাদের দাদা তো চলে গেল, কী করব, তোমাদের সাথে একটুখানি গল্প করে চা খেলাম। তো আমার মনটাও খারাপ লাগলো না, চুপচাপ করে তো চা খেলে মনটা খারাপ লাগতো, আর একটু বক বক করে চা খেলাম। তো আর সারাদিন না, সারাদিন তো কাজই করব। তো এই যে ঘর ঝাড় দিচ্ছি, আর আমার না এই যে ঘর ঝাড় দিই না খুব প্রবলেম হয়, কেন বলো তো, একটা ঘরের মধ্যে তো সব কিছু তোমরা তো দেখোই। তো এই যে সরিয়ে সরিয়ে ঝাড় দেওয়া ভীষণ সমস্যা হয়, কিন্তু ওই তো ঝাড় দিতে হবে, নয়তো নোংরা জায়গায় জায়গায় থেকে যাবে। তো এই জন্য সরিয়ে সরিয়ে ঝাড় দিই। আর বন্ধুরা খুব যে ঠান্ডা সেটাও নেই, কিন্তু ওই যে শীত শীত ওয়েদার সেটা আছে। আর এখন যদি হালকা হালকা যে শীত শীত বসন্তকালের মতন যে ঠান্ডা ভাব লাগে গায়ে সেটা আছে। আর এই সময়টায় গায়ে যদি কোনো গরম জামা না দিই তাহলে কিন্তু তাড়াতাড়ি ঠান্ডা লেগে যাবে। এই জন্য শীত যাওয়ার সময়, শীত যখন শুরু হয় তখন কিন্তু মানুষের বেশি ঠান্ডা লাগে, তাই জন্য একটু মোটা যে নাইটি সেটা আমি পরে নিয়েছি।
এই যে তোমাদের দাদা যে দরকারি কাজটা গিয়েছিল, এইটা হচ্ছে সেই দরকারি কাজ।
দুদিন ধরে তোমাদের দাদা চালের দোকানে যাচ্ছে, দেখছে বন্ধ, ঘুরে আসছে। তো আজকেও ওই চালের দোকানে গেছে, এই যে দেখো আজকে চালের বস্তাটা নিয়েই এসেছে। আর কেন বন্ধ তোমাদের পরে বলছি।
চালটা খেয়ে বুঝতে পারো তুমি?
হুম।
খেয়ে বোঝো, অনেকে তো খেয়ে বোঝো।
শক্ত লাগবে
শক্ত লাগে
কুমড়োটা শক্ত লাগবে।
কেন? আগের বার চাল নিয়ে যা ভুগেছি। তো বিট গাজর ভাজা করবো?
এগুলো করো।
এই যে চাল,
কি রান্না করো?
এই চালই রান্না করবো। তো বন্ধুরা তোমাদের দাদা চাল গুছিয়ে ঢুকিয়ে রেখে দিল, চাল গুছিয়ে ঢুকিয়ে রেখে দিল। আর আমি এই যে বিট গাজরটা ভাজা করবো আজকে, তো এটা নিয়ে আসলাম, এটা কাটি বসে বসে এখন। তোমাদের বলছিলাম না চালের দোকানটা দুদিন ধরে বন্ধ, তো তোমাদের দাদা দুদিন ধরে ওই দোকানে যাচ্ছেন কিন্তু দোকান বন্ধ। যার চালের দোকান তার স্ট্রোক হয়েছে, হালকার মধ্যেই হয়েছে, আর যেন ভালো থাকেন এটাও ভগবানের কাছে কামনা করি। তো যাচ্ছে দেখছে বন্ধ। আর চাল এমন না যে একদম ফুরিয়ে গেছে। আর তোমাদের দাদার একটা স্বভাব আছে, চাল বেশ খানিকটা থাকতে থাকতেই ও এনে রেখে দেয়, মানে 7 দিন 8 দিন 10 দিনও থাকবে তার আগেই এনে রেখে দেয়। আমি বলেছি হয়ে যাবে, বলে না আমি এনে রেখে দেবো। তো সেই চালের দোকান তো বন্ধ, অন্য দোকান থেকে এনে রাখলো, মানে নিশ্চিন্ত হলো এখনও।
তো বন্ধুরা এই যে আলু দিয়ে বিট গাজর দিয়ে কাটা হয়ে গেছে, আর এতটা লাগবে না, এটা রেখে দেবো। তো অনেকটা, এই অনেকটা হয়ে গেছে। এবার মাছটা ধুয়ে নিই।
তোমাদের দাদা ফ্যাসা মাছ এনেছে আমি কিন্তু জানি, কিন্তু খুলে আজকে দেখিনি। তো মাছটা যে খুব ভালো তা না বন্ধুরা, এইটুক মাছ জানো তো 100 টাকা নিয়েছে। তো অন্যান্য সময় তোমাদের দেখানোর আগে আমি মাছটা একটু দেখে নিই যে কী মাছ এনেছে, দেখি তো তোমাদের দেখানো যাবে কি না। তো খারাপ মাছ হলেও দেখাই, ভালো মাছ হলেও দেখাই, কিন্তু দেখানো যাবে কি না সেইটা না, লজ্জা লাগে একটু, যখন খারাপ মাছ হয় না একটু লজ্জা লাগে। তো এই মাছটাও কিন্তু ভালো সেরকম না, পেটের দিকটা না একটু ভাঙা ভাঙা ছিল। তো যাই হোক, ডেলি রুটিন যেখানে করছি তোমাদের আমার যা কিছু শেয়ার করা যখন আমি মনে প্রাণে ভেবেই নিয়েছি তো শেয়ার তো করবোই। যখন চ্যানেলটা খুলি তখন তো আমি ভেবেই নিয়েছি আমি যা করি যেইটুকু করি তোমাদের সাথে শেয়ার করব। তো একটু লজ্জা লাগে, তার মধ্যে তো দেখাতে হবে, কিছু করার নেই। তো খাবো তো, আর যা খাবো তাই তো দেখাবোই। আর আমাদের তো রান্নাঘরটাই প্রধান, আমরা যারা ডেলি ব্লগ করি রান্নাঘরটাই প্রধান। ঘর তো আছে, ঘর গোছানো টোছানো আছেই, কিন্তু রান্নাঘরটা আমার মনে হয় সবথেকে আসল, যেখানে আমরা সারাটা দিন কাটাই। সারাটা দিনে বেশিরভাগ সময় আমরা রান্নাঘরটায় কাটাই। তো রান্নাঘরে কী করছি সেইটাই যদি না দেখাই, তো যাই হোক দেখাতে বাধ্য এবং দেখালামও। আর এই যে দেখো তোমাদের দাদা এই যে ফ্যাসা মাছ, ভোলা মাছ, তেলাপিয়া মাছ যে কী ভালোবাসে কি বলবো।
মাছের ঝালটা বসিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে, আর একটা টমেটো দিলাম। টমেটোটা একটু দেখো একদম আমি গলিয়ে নিয়েছি, গ্রেভিটা একটু ভালো হবে। তো ভালো করে গলিয়ে তেলে ভেজে আর কি গলিয়ে নিয়ে তারপরে ওই যে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো ভেজে রেখেছিলাম না, সেইটা দিয়ে দিয়েছি। তো এরপরে একটুখানি আরেকটু ভাজা ভাজা হোক, আর একটু কালার আসবে, তারপরে আমি জল দিয়ে দেবো। একদম তেল ঝাল যেটা সেটা একটু টমেটো দেওয়া। আর এদিকে দেখো ভাতও ফুটে এসেছে। আর তোমাদের দাদা বললো আজকে যে চালটা নিয়ে এসেছে সেইটা রান্না করতে, সেইটাই করছি। দেখা যাক, চালটা পুরনোই মনে হচ্ছে, নতুন চাল না রান্না করা যায় না, একদম কষ্ট হয়। আগেরবার তো একদম নামাতে না নামাতে দলা পেকে যাচ্ছিলো।
তো ভাত আজকে কিন্তু খুবই তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি বন্ধুরা, এই টাইমে তো আমি ভাত বসাই না, তো অনেকটাই কাজ বাকি রয়েছে, ঘর মোছা বাকি, তারপরে ঠাকুর বাসন মাজা বাকি, টুকটাক বাসনগুলো মেজেই নিচ্ছি। আজকে এটাই করেছি, রান্না করছি আর টুকটাক যে বাসনগুলো সেগুলো মেজে নিয়েছি। আর ভাত বসিয়ে দিয়েছি কারণ তোমাদের দাদা সেই যে চাল গুছিয়ে রেখে বেরোলো আসেনি, আর দোকান থেকে ফোন এসেছে, তো দোকানে তো যাবে, এবার ও যদি বাড়ি আসে শোনে ফোন এসেছিলো, তো
তাড়া লেগে যাবে, আমারই তাড়া লেগে যাবে। ওই জন্য ভাত বসিয়ে দিচ্ছি, এসে স্নান করবে, ভাত খেয়ে দোকানে চলে যাবে। আর এই ন্যাকড়াটা না বাথরুমের সামনে আমি পা মোছার জন্য রাখি। তো কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল, তো ওই জন্য শুকনো জায়গায় মিলে দিলাম, মানে ওই জায়গাটা মেলা ছিল, ওই জায়গাটা ভালো শুকায়নি, এই জায়গাটা এবার মিলে দিলাম। আর ছেলে জানো তো, এই যে ছাদে আসলাম, ছেলে এই টাইমে কিন্তু ওর বাবাকে খোঁজ করতে গেছে, বাবাকে বলতে গেছে যে বাবা তোমার ফোন এসেছে।
অনেকদিন পরে গাছের গোড়ায় চোকলা দিলাম, ওই যে বিট আর গাজরের চোকলাগুলো। দেখি গাছগুলো ঠিকঠাক হয় নাকি। এখন চোকলাও দেই না, সবজি যে চোকলাগুলো সেগুলো আগে দিতাম, এখন দেই না। ওই ফুল দিতে হবে, ঠাকুরের যে ফুলগুলো সেগুলো দিই। তো দেখা যাক, গাছগুলোর অবস্থা তো ভালো নেই, দেখা যাক ঠিকঠাক হয় কিনা। আর এই যে বারবার তাকাচ্ছি, ছেলে গেছে ওর বাবার খোঁজ করতে, তো বাবা কখন গেছে ওর বাবা এখনও আসেনি। আর ওদিকে মাছের ঝোল বসানো রয়েছে, ফ্যাসা মাছের ঝোল তো, মানে সবজি দেয়নি, হয়ে যাবে এক্ষুনি, মানে তেল ঝাল। চলে আসলাম, ছেলেও আসেনি। আর এদিকে মাছের ঝোলটার অবস্থা দেখো, ভাত তো হয়েই এসেছে, উবুর দিয়ে দিই। এই আজকে প্রথম রান্না করছি। আর এই হচ্ছে মাছের তেল ঝালটা। এবার ধনে পাতা দিয়ে দেবো, এইটুকুই থাক গ্রেভি। এই আমার ছেলে না ওই যে মাছের ঝোল হলে মাছের ঝোলই খাবে, আবার বিট গাজর ভাজা তো খাবে কি না সন্দেহ, তো ওর ঝোল লাগবে। আর ভাতটা এবার উবুর দিয়ে দিই।
নতুন বস্তায় যখন চাল আসে না খুব ভয় লাগে। প্রথম যেই দিন রান্না করি না ভয়ে ভয়ে রান্না করি যে চালটা ঠিক আছে তো, ভাত যদি নরম হয়ে যায়, এই ভয়। আর এই যে মাছের ঝোলটা হয়েছে, ধনে পাতাও দিয়ে দিয়েছি, খুব সুন্দর হয়েছিল।
তোমরা দেখতে পাচ্ছ গ্যাস মুছে হয়ে গেছে। আর এই যে চায় বাটিতে না চা রয়েছে, তোমাদের দাদার খোঁজ তো পেলো না ছেলে, হারিয়ে গেছে তোমার দাদা। আর ভাত হয়ে গেছে, ভাতটা পরে নিয়ে যাবো, এখানে রইলো। আর চা দাদা আসলে চা খাবো, তারপরে চায়ের বাটিটা মাজবো। আর এদিকে ঠাকুর বাসন মেজে উবুর করে রেখেছি। আর এদিকে এই যে জলের বোতলগুলো ধুয়ে রেখে দিয়েছি। কড়াইটা এখন ছিল শুধু কড়াইটা আর খুন্তি সাঁড়াশি, তো এইটা এখন মাজলাম। আগে ছোটো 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 বাসন মেজে উবুর করে রেখেছি। আর এই যে ছেলে ঘরে কিছু করানোর বাবাকে পায়নি, তারপর আবার বই নিয়ে বসেছে। মেন কি কথা বলো তো, তোমাদের দাদার দোকান থেকে ফোন এসেছিলো, তো এই জন্যই ছেলে গিয়েছিল যে দেখি বাবা পাড়ায় আছে নাকি। পাড়ায় পেলো না, আর কি করবে। তো চলো ঘরটা মুছে নিই, ঘর মুছে তারপরে স্নান করে আসছি। তোমাদের দাদা এসেছে স্নান করে, দাদাকে ভাত দেবো, তো তার আগে রেসিপিটা দেখিয়ে দিই। এই হচ্ছে বিট গাজর ভাজা, আর আলু দিয়েছি এর মধ্যে। আর এই হচ্ছে ফ্যাসা মাছের তেল ঝাল। তো কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে। ওই যে টমেটোটা একদম পিষে দিয়েছি, পিষে দিয়েছি।
আর এই হলো ভাত, ভাতটা ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ করেছি, তো দোকানে যাবে বলে অনেকক্ষণ করেছিলাম। যাই হোক, দিয়ে নি তোমাদের দাদাকে ভাত আগে।
তোমাদের দাদা আসার আগেই তো আমার স্নান হয়ে গেছে, আর ছেলে গেছে নাতনির কাছে এখন। আর তোমাদের দাদা তো খেয়ে দোকানে চলে যাবে, ছেলে আসলে আমি আর ছেলে খাবো।
টমেটো ঝাল আছে একটুখানি, মনে থাকে না, এই যে ফ্রিজে গন্ধ হয়ে যাবে যদি এরকম থাকে। তো বন্ধুরা তোমাদের তো দেখাইনি, এই যে টমেটো ঝাল ছিল সেটা বের করলাম। তোমাদের দাদার জন্য সকাল সকাল ভাত করেছিলাম। দাদা বলেনি যে দোকান যাব, কিন্তু দোকান থেকে ফোন এসেছে যেই, আমরা তো ধরেছি ও তো ফোন রেখে গিয়েছিল, তো ফোন রেখে গিয়েছিল বলে এবার আমি জানি তোমাদের দাদা পাড়ায় আছে, ছেলেকে পাঠিয়ে দিলাম খোঁজ করতে, হারিয়ে গিয়েছিল আর কি, খোঁজ করতে পাঠিয়ে দিলাম। আর আমি এদিকে ভাত বসিয়ে দিলাম। আমি জানি ছেলে খুঁজে আসবে, বাবাকে বলে দেবে বাবা দোকান থেকে ফোন এসেছিলো, তাহলে আমি এসে স্নান করবো, করে ভাত খেয়ে নেবে। তো ওই জন্যই ভাত বসিয়ে দিয়েছিলাম। আর ছেলে ওই যে ফোন এসেছিলো বলে দোকান থেকে, তাই জন্যই ছেলে তোমাদের দাদার খোঁজ করতে গিয়েছিল, তো তোমাদের সেটা আর বলা হয়নি।
হ্যাঁ, যেটাই দেব।
না, এটা আমার ছেলেকে দেবো, বুঝলে, ওটাও বড় আছে,
হুম।
ছেলেটা আর একটু ঝোল দেবো, ভাত দেবো।
না, কিছু দরকার
তো ওই জন্য ছেলে খোঁজ করতে গেছিলো যে দোকান থেকে ফোন এসেছে, বাবা দোকানে যেতে হবে। তো যাই হোক, তোমাদের দাদার কিন্তু খোঁজ পাইনি। তো যে ফোন করেছে সে আবার ফোন করেছে, সে বলে হারিয়ে গেছিলে নাকি, তো কোথায় গিয়েছিলে তুমি, তুমি কি হারিয়ে গেছিলে? ও আবার বলছে হ্যাঁ হারিয়ে গিয়েছিল, সত্যি তাই, খোঁজ পাইনি তো। তারপর দোকান থেকে আবার ফোন করেছিল, আমি আর কী করেছি আমি ধরিনি, কি বলবো। তো এই যে এসেছে, এখন স্নান করেছে, ভাতটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা বলতে উষ্ণ গরম, উষ্ণ গরম আছে, একদম ঠান্ডা হয়নি। ভাত নেবে না?
না।
তো ছেলে তো আসেনি, ছেলে গেছে কোচিংয়ে। আর এই যে দেখো হেঁটে যাচ্ছি তো, শীত চলে গেছে, গা হাত পা জ্বালা করছে। আবার এই টাইমটায় যদি আমি কিছু সোয়েটার মোয়েটার বা টুপি না পরি না, এই ঠান্ডা লেগে যাবে। এখন শীত নেই তবু, মানে ওই যদি না লাগে পুরো ঠান্ডা লেগে যাবে। গা জ্বালা করছে তবু লাগাতে হবে, গরম লাগছে তাও জড়াতে হবে। কত নোংরা এখানে।
ছেলে কোচিং থেকে চলে এসেছে, আর আসার সময় ফুল তো নিয়ে এসেছে, ঠাকুরের ফুল, আর হচ্ছে নিয়ে এসেছে চপ। তো এই হচ্ছে চপ, এটা ছেলের আর এটা হচ্ছে আমার। তো এই সন্ধেবেলা, সন্ধে কি এখন 9:30 9:45 বাজে, এই হচ্ছে আমাদের টিফিন, চপ আর মুড়ি। তো চা এখানে রাখবো?
হুম, রাখো।
ওঠ আস্তে আস্তে ওঠ, ক্যামেরাটা না পড়ে যায়। ওঠ ওঠ ওঠ, আস্তে আস্তে করে ওঠ, উঠে যা, তুই কতক্ষণ দাঁড়িয়ে থাকবি ঠান্ডা। ছেলের মুড়ি খাওয়া হয়ে গেছে, আর আমার অর্ধেক বাকি। চা খাবে ছেলেও আমার মতো হয়েছে, চা ঠান্ডা হয় তারপর খায়। গাজর দিয়ে, পেঁয়াজ দিয়ে, রসুন আদা দিয়ে আর চানাচুর দিয়ে, দু ধরনের চানাচুর দিয়ে মেখেছি। আর অনেকদিন পর এইভাবে মাখলাম। গাজর টাজর তো সবসময় থাকে না, তো গাজরটা সকালবেলা দেখলে না যে গাজর একটুখানি রেখে দিলাম, দু টুকরো রেখেছি, ছোটো টুকরোটা এর মধ্যে দিয়েছি। কড়াইশুটিও আছে, কড়াইশুটি দিলাম না, ও তো খেতে চায় না কড়াইশুটি, ভালো লাগে না কড়াইশুটি দিয়ে, ও খেতে চায় না, তাই জন্য দেয়নি। আর তোমাদের দাদার এখনও খবর পেলাম না আসবে কিনা, ফোন করলাম ফোন ধরছেই না। ওর জন্য শুধু চা রেখেছি, মুড়ি মাখা রাখিনি। এত রাত্রে আর কি মুড়ি মাখা রাখবো, ওই জন্য। চা খা বাবা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর কিন্তু কিছুই নেই রাখার, কি রাত্রেবেলা কিছু থাকেও না। তো কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো। তো টাটা। লঙ্কা দিলে ভালো হতো।